সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, বাংলাদেশ ন্যাশনাল কোড অধিদপ্তর নিয়োগ পরীক্ষা 2024, পদের নাম অফিস সহায়ক। আজকে যে প্রশ্নগুলো এসেছে প্রশ্নগুলো আজকে আমরা সমাধান করব। দেখো, 6 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এবং 4 অঙ্কের বৃহত্তম সংখ্যার অন্তর কত? আমরা 6 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা 1 দিয়ে 5টা শূন্য, 1 2 3 4 5। 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা তাহলে 4টা 9, 1 2 3 4। এরপর আমরা টান দিয়ে দেবো, তাহলে আছে 10 করতে 1, হাতে হলে 0, এটাও 0 আসতেছে, এটাও 0 আসতেছে, পরে একটা আসছে, তার মানে আমাদের ঘ আনসার। 1 হতে 10 পর্যন্ত সংখ্যাগুলোর সমষ্টি কত? এই সমষ্টির সূত্র আমরা নির্ণয় করতে গেলে আমরা করি n গুণন n যোগ 1, তারপরে ভাগ চিহ্ন দিয়ে 2 করে দেই। তাহলে n এর মান হচ্ছে 10, তাহলে 10 গুণন 10 যোগ 1 ভাগ 2। এই 2 দিয়ে আমরা 5 10কে ভাগ করি, তাহলে 5 দুগুণ 10। ওটা দেখো বন্ধুরা, আমরা এই 5-এর 5 নামায় নিলাম, 5-এর 5, 10 আর 1 কত হয় 11। তাহলে 11-র সাথে যদি গুণ করি আমরা 5 11 55, তার মানে ক আমাদের অ্যান্সার। 1 থেকে 30 পর্যন্ত কয়টা মৌলিক সংখ্যা আছে? মৌলিক সংখ্যাগুলো আমরা এইভাবে নির্ণয় করি 44 22 3 22 3 2 1। তার মানে এটা হচ্ছে 1 থেকে 10, এখানে হচ্ছে 11 থেকে 20, আর এখানে হচ্ছে 21 থেকে 30। তার মানে এই পর্যন্ত সংখ্যাগুলো আমরা গুণ করলে হলো কটা আসছে 10টা। তারপরে 10টা আমাদের মৌলিক সংখ্যা। √1 এবং √1 এর বর্গ কত? তাহলে √1 এবং একটা √1 আর একটা √1, কয়টা √1 হয়? তাহলে দুইটা √1 হয়। এর কি করতে বলছে বর্গ, তার উপরে দিয়ে আমরা কি বর্গ করে দিলাম। তাহলে 2 দুগুণ কত আসতেছে 4, গুণন একের সাথে রুট করলে হয় 1, তাহলে 4 একে 4, উত্তর পাচ্ছি আমরা এখানে 4। তিনটা ক্রমিক সংখ্যার যোগফল 33 হলে এর গুণফল কত? দেখো বন্ধুরা, আমরা আগে সংখ্যাগুলো যদি লিখতে পারি, আমি যদি লিখি যে 10 11 12 13, এদিকে আমি আরো সামনে লিখতে পারতাম 9। আমরা এইভাবে ক্রমিক সংখ্যা 1 থেকে 10 11 12 পর্যন্ত লিখব। লেখার পর আমরা তিনটে ক্রমিক সংখ্যা যোগ করে দেখব। দেখেন বন্ধুরা, 10 11 এবং 12 এই তিনটের সংখ্যা যদি যোগ করি পাই যাচ্ছি আমরা 33। যদি আমরা এই তিনটাকে যোগ করে দেই তাহলে 33 পাচ্ছি। এখানে বলছে এই তিনটার গুণফল কত? তাহলে 10 11 গুণন 12, এই 10 11 গুণন 12 টোটালটা যদি আমরা এখন গুণ করি পাইতেছি 1320, তার মানে ঘ আমাদের আনসার।
কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম আমরা সহজেই সেটা নির্ণয় করব। কিভাবে? দেখো 5 আছে 6 আছে, এরপর দেওয়া আছে একটা 12 আর একটা 15। তাহলে আমরা এই 15-র সাথে এই 5কে গুণ করব, তাহলে 5 15 হয় 75, আমরা উপরে এইভাবে লিখে দিলাম। 5 12 কত হয়? 60। তো এই দুইটা ভগ্নাংশের মধ্যে আমরা এই ভগ্নাংশটা ছোট পেলাম, তার মানে এই ভগ্নাংশটা মান পেলাম 60 আর এই ভগ্নাংশটা মান পেলাম 75। এখন আমরা এই দুইটা ভগ্নাংশ দেখব। তাহলে 11 আসতেছে 14, আর একটা হলো 17 21। বন্ধুরা আমরা এই 11 আর 21 হচ্ছে 230, আর এই দুটোর সাথে গুণ করলে হবে 238। বন্ধুরা তাহলে আমরা দেখতে পারতেছি 230 এই ভগ্নাংশটা এখন ছোট। এই দুইটা ভগ্নাংশের মধ্যে থেকে আমরা এখন কনফিউশন করব, তাহলে আমরা খুব দ্রুত অ্যান্সারটা বের করতে পারবো। তাহলে এখন দেখি আমরা 12 আর হলো 14 আর 11 আর হলো 14। 11 এবং 14 গুণ করলে হয় 154, আর 11 আর 14 গুণ করলে হয় 168। তো সর্বসাকুল্যে আমরা দেখতেছি এই 11 বাই 14-র মান সবচেয়ে ছোট হবে 154। সেক্ষেত্রে আমাদের উত্তর হচ্ছে গ। 8, 12, 36, 72, 144-এর লসাগু কত? তাহলে আমরা এভাবে লিখতে পারি 8, 12, 36, 72, 144, এটাকে আমরা এভাবে লসাগু করব। আমরা যদি এখন দুই বার দিই, 4 দুগুণ 8, 6 দুগুণ 12, 12 দুগুণ 24, 36 দুগুণ 72, 72 দুগুণ 144। আবার এভাবে আমরা টান দিতে পারি। আবার আমরা 2 দেব, তাহলে 2 দুগুণ 4, 3 দুগুণ 6, 6 দুগুণ 12, 12 দুগুণ 18, দুগুণ 36, 36 দুগুণ 72। আরও আমরা এভাবেই লসাগুই দেখতে থাকব। আরও আমরা 2 দিয়ে দিই, তাহলে 2 একে 2, 3 যেহেতু ভাগ যাচ্ছে না, 3 3 3, 3 দুগুণ 6, 18, 9 দুগুণ 18, আবার 18 দুগুণ 36। এখন আমরা আবার 3 দিয়ে দিতে পারি। দেখেন 1 1 3 1 3, 3 1 3, 3 3 9, 3 6 18। আবার আমরা 3 দিয়ে দিতে পারি, 1 1 1 1 3 দুগুণ 6। তো বন্ধুরা দেখেন 2 2 এই 2 এই 3 এই 3 এই 2 সবগুলো টোটালি যদি আমরা এখন গুণ করি 1 2 3 3 3 গুণন 2 সমান সমান এগুলো গুণ করলে পাচ্ছি আমরা 144। তারা আমাদের খ উত্তর। X square plus x minus 20 এর উৎপাদক কোনটি? আমরা যদি এটাকে উৎপাদক করি তাহলে দেখুন বন্ধুরা এক্স স্কোয়ার প্লাস প্লাস এই 20 সংখ্যাটাকে আমরা ভাঙায় দুইটা গুণনীয়ক বের করব, 4 5 20, তাহলে 5x minus 4x minus 20, তার মানে এই 20কে ভাঙায় 4 এবং 5 এর সঙ্গে এক্স এক্স লাগা দিলাম, তাহলে 5টা এক্স এক্স থেকে 4টে এক্স বাদ দিলে একটা এক্স থাকে। এখন দেখো এখানেও এক্স আছে এখানেও এক্স আছে, এর জন্য আমি একটা এক্স কমন নিলাম, তাহলে এক্স প্লাস 5 থাকে। এখানে মাইনাস 4 যদি কমন নেই তাহলে এক্স বাই প্লাস 5 থাকে। তো এইটা একটা এই একটা একই সংখ্যা, এই দুইটা মিলে আমরা একটা লিখব। এরপর দেখো x minus 4 x minus 4 x minus 4 থাকে, তাহলে আমাদের এটাই অ্যান্সার। এখানে যা আছে তাই খ নম্বর অ্যান্সার। পানি ভর্তি একটি বালতির ওজন 12 কেজি, বালতির অর্ধেক পানি ভর্তি হলে থাকে 7 কেজি, শুধু বালতির ওজন কত? আমরা এই 12-র সঙ্গে আগে 7 বিয়োগ করে দেব, কত থাকলো 5, শর্ট নিয়ম। এরপরে আমরা আবার পানি অর্ধেক পানি বলতেছিল 7 কেজি, এখান থেকে পরে যেটা বিয়োগ করে পাই সেটাকে বিয়োগ করে দিলেই উত্তর আমরা পেয়ে যাব 2, অর্থাৎ 2 কেজি। খুব শর্ট নিয়মে। এটা আয়তকার পরিসীমা 40 মিটার, প্রস্থ 5 মিটার হলে দৈর্ঘ্য কত? আমরা আয়তকারের সূত্র পাই 2 গুণন, আমি দতে দৈর্ঘ্য বোঝাই দিলাম, যোগ পতে প্রস্থ বোঝাই দিলাম, ব্র্যাকেট দিলাম, ক্লোজ করে সমান সমান পরিসীমা, দৈর্ঘ্য গুণন প্রস্থ সমান সমান কত? পরিসীমা সমান পরিসীমা। তাহলে এই দুই এদিকে আছে গুণ অবস্থা, এদিকে এগুলো হবে ভাগ, তাহলে দৈর্ঘ্য যোগ প্রস্থের মান কত আছে 5, আমি এখানে 5 বসাই দিলাম, তাহলে 2 দিয়ে 40 ভাগ করলে পাচ্ছি আমরা 20।
এরপর দেখো বন্ধুরা দতের দৈর্ঘ্য এখানে 20 থাকলো, একটা যোগ আছে এদিকে আসলে হয় সমান সমান, এদিকে আসলে হবে বিয়োগ, তাহলে কত আসতেছে 15। দৈর্ঘ্যের মান কত পেলাম 15, 15 আমাদের অ্যান্সার। কোনো ভাজক ভাগফলের 10 গুণ, ভাজকের মান কত? ভাজক দেওয়া আছে আমাদের 0.5, তাহলে ভাগফল কত? ভাগফলের এর কত হবে গুণ 10 গুণ, গুণ করে দেন 5 10-এ 50, যদি এক ঘর পর পয়েন্ট আছে এখানে পয়েন্ট দিয়ে দিলাম। এখন দেখো ভাজক পেলাম, ভাগফল পেলাম, এখন ভাজ্য কত, তাই না? আমরা ভাজ্য গুণটা করে দেবো, এখানে শুধুমাত্র 5 আমরা ধরতে পারি। তাহলে ভাজ্য যদি আমরা বের করতে যাই তাহলে ভাজ্য সমান সমান আমরা এই ভাজক এবং ভাগফলকে গুণ করে দেব, তাহলে কত আসতেছে 5 5 25, এই এক ঘর পয়েন্ট আছে এখানে পয়েন্ট দিয়ে দিলাম। এরপরে দেখো বন্ধুরা যেহেতু আছে কত গুণ 10 গুণ, এই জন্য 10 দিয়ে এখানে ভাগ করে দিতে হবে, এখানে একটা কিন্তু পয়েন্ট আছে, তাহলে এখানে যদি এখন পয়েন্ট থাকে তাহলে আমরা 0.025 ভাগ করলে এটা পারবো।